মানুষের জীবনের কিছু চরম সত্য। এক, চল্লিশে পড়ার পর শিক্ষাগত প্রশংসাপত্রের আর কোনো মূল্য নেই, মূল্য আছে শুধু কর্মদক্ষতার। দুই, পঞ্চাশের পর সৌন্দর্যের কোনো দাম নেই, যত সাজুগুজু করা হোক না কেন চোখের নিচে কালি পড়বেই, গাল ভাঙবেই। তিন, তিনে কি হচ্ছে না, ষাট বছর অবসরের পর তখন আর পুরনো চেয়ারটার কোনো দাম নেই। Group A B C D সকলের একই পরিচয়, সেটা হচ্ছে প্রাক্তন কর্মী। চার, সত্তরের পরে বড় বাড়ি আর ছোট বাড়ির কোনো তফাৎ নেই, কারণ ছেলেমেয়েরা সবাই বাড়ির বাইরে, শুধু বুড়ো আর বুড়ি, এটা মাথায় রাখবেন। পাঁচ, আশিতে টাকা থাকলেও কোনো দাম নেই, তখন চলাফেরা করার ক্ষমতা থাকে না, তখন দরকার শুধু জনবল। ছয়, নব্বইয়ের পর বিছানায় পড়ে থাকা, তখন ঘুমানো আর জেগে থাকার কোনো তফাৎ নেই। চিরন্তন এই সত্য কথাগুলি, সত্য কথাগুলো বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনের তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। আপনাকে উপরে উঠতে কেউ আপনার জন্যে বসে নেই, কিন্তু নিচে নামাতে অনেকে কিন্তু তৈরি হয়ে আছে, এটা মনে রাখবেন। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে দুঃখ পেও না, কারণ এক জীবনে সবার কাছে কখনো ভালো হওয়া যায় না। কেউ যদি তোমাকে, একটি কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে, কিন্তু আপনি একজন মানুষকে তিন দিন খাওয়ালেও, তিন দিন বা তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যে আপনাকে তিন দিনের মধ্যে ভুলে যাবে। জীবনের যাত্রায় তোতা পাখি হয় না, ঈগল পাখি হও। তোতা পাখি অনেক কথা বলে কিন্তু উপরে উঠতে পারে না। ঈগল নীরবে থাকে কিন্তু আকাশে উপরে উঠতে পারে, আকাশ ছুঁতে পারে। মন খারাপ, অসহায় লাগছে, তবে এটা পড়ুন, মাথার উপরে আপনার ছাদ আছে, শরীরে কাপড় আছে, দুবেলা আপনি খেতে পাচ্ছেন, আপনার রাতে ঘুমানোর জন্য একটা জায়গা আছে, তাহলে বুঝবেন পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট লোকের চেয়ে আপনি ধনী। পকেটে যদি কিছু টাকা থাকে, আপনি আপনার পছন্দ মতো যদি কিনতে পারেন, যেখানে খুশি যেতে পারেন, তবে জানবেন গোটা পৃথিবীর টোয়েন্টি পার্সেন্ট বিত্তশালীদের মধ্যে আপনি একজন। সুস্থ সবল নিরোগ শরীর নিয়ে যদি আপনি আজকের দিনটা বাঁচতে পারেন, তাহলে ভাববেন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের থেকে আপনি ভাগ্যবান। জীবনটা মনে রাখবেন, জীবনটা পাওয়া না পাওয়ার হিসেব বা মিলানোর স্থান নয়। আজ আসুন, আজ থেকে কোনো অভিযোগ না করে উপভোগ করুন জীবনটাকে। এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটি কিন্তু রোগ আছে, একটা অর্থ আর একটা স্বার্থ। অর্থ থাকলে সবই আছে, স্বার্থ ফুরালে কেউ নেই। এই পৃথিবীতে রূপের জন্য হয়তো রূপের জন্য হয়তো তুমি আছো প্রশংসা, কিন্তু গুণের জন্য তুমি আজীবন প্রশংসা পাবে, কিন্তু রূপের চর্চা না করে গুণের চর্চায় তাই রত থাকো। আর কি করবে? জীবনের যতই ভালো কাজ করো, একদিন সবাই তোমাকে ভুলে যাবে। ছোট একটা মন্দ কাজ করে দেখো, রেকর্ড হয়ে যাবে। দরকার হলে একা থাকুন, তবুও দুধ কলা দিয়ে কাল সাপ পোষা কিন্তু আপনাকে বন্ধ করতেই হবে। তিরিশ বছর বয়সের পর কখনো বিয়ে করো না, কারণ মেয়েরা ছেলেদের যৌবনের যদি না আসে তাহলে বুঝবে যৌবনে আনন্দ কি বুঝতে পারে না। যৌবন একবার আসে, তাই সমর্থ থাকলে পঁচিশের মধ্যেই বিয়েটা সেরে ফেলুন। রাগ আর ঝড় দুটোই একই রকম, থেমে যাওয়ার পরে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। মধু আর মুখে মধু যাদের মুখে আছে তাদের পিঠে ছুরি মারে, তারাই পিঠে ছুরি মারে। অসৎসঙ্গ মেশার থেকে সৎসঙ্গে মেশা ভালো। কারো সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাওয়া যাবে না। ক্ষমা পাবে শিশুকাল, কষ্টে যাবে বৃদ্ধকাল, যৌবন হলো শ্রেষ্ঠ কাল, কাজে লাগাও ইহকাল, বাঁচবো আমি আর কতকাল। ফাঁকি দিলাম বহুকাল, ঘুমিয়েছিলাম এতকাল, আজকেও হবে গতকাল, হঠাৎই হবে ইন্তেকাল। বন্ধ হবে কার্যকাল, শুরু হবে পরকাল, থাকতে হবে চিরকাল। কারণ কারো ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময় যারা পাশে থাকে তাদের ঋণ কিন্তু কখনো শোধ করা যায় না। যৌতুক না নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখা মেয়েটি জানে মানুষ কত কথা বলতে পারে। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউ নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয়জন প্রিয় মানুষগুলোই রং বদলায়। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই। যে বোঝার সে চোখ দেখেই বুঝে নেবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও সে বুঝবে না। মানুষ হতে গেলে তাই মনুষ্যত্ব থাকা দরকার, আর চালাক সে তো শিয়ালও হয়। বাবা মায়ের শিক্ষায় প্রকৃত শিক্ষা, স্কুল কলেজ শুধু ডিগ্রি লাভ করার শিক্ষা দেয়, এটাই আমরা লাভ করি। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হবে, অবিশ্বাস করলে হারাতে হবে।
একটা বাচ্চা আত্মীয়তার কাছে কতটা আদর পাবে তা নির্ভর করে তার বাবার টাকার উপরে। রাত বাড়লে অন্ধকারে যে মানুষটা হারিয়ে যায়, সেই মানুষটাই ব্যথা লুকিয়ে দিনের আলোতে লোককে হাসায়। ছেলের সাথে বউয়ের সুখে থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু নিজের মেয়েটার জামাইয়ের সাথে সুখে থাকলে বাবা মা খুশি হয়। এটাই সমাজের বর্তমান বাস্তব। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার কোনো দরকার নেই, শুধু উচিত কথা বললেই তুমি মানুষের চোখে খারাপ হয়ে যাবে। মানুষকে মানুষ ফুলকে নাকের কাছে নিয়ে শুকতে চায়, আর পচা দুর্গন্ধ থাকে নাকেতেই। তেমনি যোগ্য লোক ডেকে কাছে নিতে হয়, অযোগ্যতা আপনা আপনি আপনার কাছে এসে তেল দিতে থাকে। বাইক চালানোর সময় মনে রাখবেন, কোনোদিন না ফেরার চেয়ে দেরিতে বাড়ি ফেরা কিন্তু অনেক ভালো। বেঁচে থাকতে মূল্যায়ন হয় না, আর মরে গেলে মূল্যায়নের অভাব হয় না। তাই মরার পর লোকে বলে, লোকটা খুব ভালো ছিল, ওনার মতো মানুষ হয় না, তার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হয়ে গেল। একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আমি হারালাম, উনার স্থান কেউ পূরণ করতে পারবে না, এই ক্ষতি কোনোদিন পূরণ হবে কিনা সন্দেহ। এগুলোই লোকে বলবে। আর কি বলবে না, কখনো ভুলতে পারবো না। আসলে মূল্যটা সবাই বোঝে, কিন্তু সেটা হারিয়ে যাওয়ার পরে। ভালো থাকবেন।